হুসেইন মনছুর হাল্লাজ সম্পর্কে, হুসেইন মনছুর হাল্লাজ সম্পর্কে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন যে যদি কেউ হুসেইন মনসুর হাল্লাজকে আল্লাহর ওলি বলে তো সে ইম্মা জাহেলুন আও মিসলাহু। হোসেন মনসুর হাল্লাজকে যদি আল্লাহর ওলি বলে সে তাহলে হয় নিজে জাহেল, আর না হলে তার মতোই সে মুরতাদ জিন্দিক, দুটোর একটা। তাহলে কি গাল হলো? ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন, এত বড় ইমাম মুজাদ্দিদ বলেছেন, এইরকম বহু আইম্মায়ে কেরামরা। জাহেল যে জানে না সে অজ্ঞ, জাহেল অজ্ঞ, এই বিষয়ে অজ্ঞ। হোসেন মনসুর হাল্লাজের আকীদা যদি সে ভারত থেকেও সাধু সন্ন্যাসীদের কাছে ট্রেনিং নিয়ে আকীদা নিয়ে ইরাকে এসছে, আর ভারতের যেগুলো সংস্কৃতিতে ছিল হিন্দু ধর্ম সেগুলোকে সে ফার্সিতে তর্জমা করেছে এই সুফিজমে হুলুলের সব পরিভাষাগুলি, ধ্যান কে তাসাউর, বোঝা গেছে, ফানা মানে লয় হয়ে যাওয়া, হ্যাঁ ইত্যাদি, বিলীন হয়ে যাওয়া ইত্যাদি। তো এ হচ্ছে যেই ব্যক্তি তাকে মুসলিম কেন আল্লাহর মুসলিম বা আল্লাহর ওলি যদি বলে তাহলে সে হয় মূর্খ, কিছু জানে না, জাহেল। তো আপনাদের যেসব বক্তারা বলছে যে ফেরাউন কি বললো, আনাল হক বলে বড় কাফের হইল, আর হুসেইন মনছুর হাল্লাজ আনাল হক বলার পরে বড় ওলি হইল, সে হয় জাহেল আর না হইলে মিসল ওর মতো জিন্দিক বেদিন, দুটোর একটা। আল্লাহর কাছে অবশ্যই দুটোর একটা। জাহেল যদি হার জানার কোনো সুযোগ সুবিধা না থাকে তো আল্লাহ বলবে বাচ্চারা তুই মাজুর, তুই মাজুর অবুঝ, তুই পড়িস নি মনে হয়, কোরআন হাদিস আরবি পড়েছিস কিন্তু কিছু ইসলাম বুঝিস নি, জাহেল বড় মুফতি হয়েছিস, আল্লামা সেজেছিস কিন্তু কিছুই জানতি না, তুই জাহেল। আল্লাহ কি একে জাহেল বলে গ্রহণ করবেন? হ্যাঁ, যে ব্যক্তি মাদ্রাসা পড়ে আর বক্তব্য রাখছে আর সে জাহেল নয়, তাহলে সে জিন্দিক, সে তার মতোই ধর্ম, তার ধর্ম হচ্ছে ওই ধর্ম যে ধর্ম হুসেইন মনছুর হাল্লাজের কুফরিয়া ধর্ম। হ্যাঁ হ্যাঁ, তো বললাম যে দুটোর একটা সে হয় জাহেল বেচারা মাজুর। এখন আপনাদের মতো সাধারণ শিক্ষিত লোক যদি বলে, বলবে যে জাহেল বেচারা কিছু জানে না, হোসেন মনসুর হাল্লাজের নাম শুনেছে, ওকে ওলি বানিয়ে দিয়ে বসে আছে। আর যদি মাদ্রাসা পড়া, কওমি মাদ্রাসা ফারেক, আর তারপরে আল্লামার অমুক সাহেব, আর তারপরে যদি ওকে বলে যে আল্লাহর ওলি ছিল, তাহলে সে জিন্দিক, সে তার মতোই, তার মতো মিসলাহু অবশ্যই, তো কোনো সন্দেহ নেই, দুই আর এক অবশ্যই, তৃতীয় কিছু।